আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। আমার নাম alifa akter, এটা আমার নতুন চ্যানেল। আপনাদের যদি খুব ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে যাবেন। আমার ফুপ্পি আমাদের বাসায় এসেছিল, আজ সকালে চলে গেছে। এটা হচ্ছে আমার দাদা। এই যে আমার ফুপুরা রিক্সাতে, এখন আমার ফুপিরা চলে যাবে। তারপর আমরা ছাদে উঠে দেখি কতগুলো গোলাপ ফুল ফুটেছে। এইটা আমাদের মেহেদি গাছ, এখানে কতগুলো সবজি গাছ।
আসসালামাইকুম সবাইকে, আমি আলিফা। আজকে আমি আমার ভাইয়ের জন্য শপিং করতে গিয়েছিলাম। আমি দেখাই আমি কি শপিং করেছি আমার ভাইয়ের জন্য। আমার ভাইয়ের জন্য একটি গেঞ্জি, গেঞ্জির সাথে আমি একটি প্যান্ট কিনেছি। এই একটি, আরেকটি হচ্ছে, এটা তো দেখা শেষ, এখন আমরা ভাঁজ করেছি। এখন আমি আমার ভাইয়ের জন্য এই গেঞ্জিও কিনেছি একটি, এর সাথে একটি পায়জামা আছে। এই হচ্ছে আমার ভাইয়ের ঈদের শপিং। আরেকটি আছে জুতো। আমার ভাই, তার জন্যই আজকে শপিং করতে গিয়েছিলাম।
আমার নাম মেরাজ।
আমার ভাইয়ের ঈদ শপিং শেষ।
আমরা কাজিনরা মিলে সন্ধ্যার পর পার্টি করলাম। এখানে কোকা কোলা, আলু চিপস, ডাল ভাজা, মটর ভাজা এনেছি। এখানে আমরা একটু দুষ্টামি ফাইজলামি করলাম। তারপরে আমরা সব কাজিনরা মিলে কোকা কোলা খাচ্ছি। এখন আমরা মটর ভাজা খাচ্ছি, আলু চিপস খাচ্ছি, সব কিছু মিলে খাচ্ছি। আজ এ পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।